বলো।
এটাই তো লাস্ট ছিল, মেকআপ তো কমপ্লিট সেলিম ভাই নাকি?
হুম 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 হুম।
প্রিয় ভাই বোন, এই যে মেকআপ নিলাম, আমাদের সেলিম ভাই মেকআপ করলো, প্রায় আধা ঘন্টা সময় লাগলো আর কি মেকআপ নিতে। তো ছবির নাম ময়নার চর, নায়ক হলো ইমন আর নায়িকা হলো সুস্মি সুস্মি রহমান, নতুন নায়ক নায়িকা।
সুস্মিত রহমান, রহমান।
আর গল্পটা খুব সুন্দর। তো যাই হোক, আমরা হ্যাঁ এটা অনু সরকারের অনুদানের ছবি, তো মেকআপ তো নিতেই হবে আমাদেরকে।
সরকারি অনুদানের ছবি।
আর আমার মেকআপ দিচ্ছে কে জানেন? সে আমাদের বিখ্যাত মেকআপ আর্টিস্ট সেলিম ভাই। বাংলাদেশের এমন কোনো নায়ক নায়িকা নেই, যত নায়ক নায়িকা আছে সবার মেকআপ কিন্তু সে করেছে। আমার সাথে অনেক ছবিতে কাজ করেছে এবং আমার অনেক মেকআপ দিয়েছে। সেলিম ভাই কিছু বলবেন?
বলবো তো, ডেনি ভাই অনেক ভালো লোক এবং ভালো আর্টিস্ট, সে অনেক কাজ করছি তার সাথে। করে ভিলেন সেটা সাবজেক্ট না, সাবজেক্ট হলো ভালো মানুষ একজন, ভালো মানুষ একজন।
Thank you, thank you.
আর অনেকেরই কাজ করছি, এর সাথেও কাজ করছি, সব নায়কের নায়িকার সাথেই কাজ করছি। ওই যে শাবনূর আপার কাজ করি, এইটা হলো সবচেয়ে বড় জিনিস, মানে এইটা হলো সবাই এইভাবেই জানে যে অমুকের আছে, অথচ কাজ কিন্তু সবার সাথেই আমি করি, ঠিক আছে।
না, সেলিম ভাই সব নায়িকার সাথে কাজ করেছে, কিন্তু স্পেশালি শাবনূর একটু বেশি পছন্দ করতো, মানে সেলিম ভাইয়ের মেকআপ মানে সে বেশি পছন্দ করতো। যেমন মান্না ভাইয়ের মেকআপ মান্নান করতো, এরকম এক একজনের চয়েস থাকে না। তো সেলিম ভাই আমাদের ফিল্মের যত নায়ক নায়িকার কাজ করেছে, শাবনূরের কাজ একটু বেশি করেছে আর কি। ভালো মেকআপ ম্যান এবং ভালো মানুষ হিসেবে, আর আমার সাথে খুব ক্লোজ সম্পর্ক। সবচেয়ে বড় কথা হলো যে মানে এখানে এসে সেলিম ভাইকে পেয়ে মানে আমার খুব ভালো লেগেছে। যেমন আমাদের মোস্তাফিজুর রহমান ডিরেক্টর, তার মোস্তাফিজুর রহমান বাবু ভাই, আর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আক্তার ভাই, ক্যামেরাম্যান আমাদের যে সুমন ভাই প্রডিউসার, সুমন পারভেজ ভাই প্রডিউসার, তারপর আমাদের সেলিম ভাই মানে প্রোডাকশন বয়, প্রোডাকশন ম্যানেজার।
বাবু সুমন ভাই প্রডিউসার, সুমন পারভেজ,
অনেকদিন পরে সবাই অনেকজনকে পেয়েছি আমি, খুব ভালো লাগছে। কালকে আমি নদীর পাড়ে শুটিং করেছিলাম, অনেক বৃষ্টি ঠান্ডা। আজকে বোধহয় সম্ভবত মাছের আড়তে করবো, আমার ক্যারেক্টারটা ওই ধরনেরই, মাছের আড়তে শুটিং করবো।
হ্যাঁ হ্যাঁ মাসের
আমাদের শুটিং এই তো এখনই চলে যাবো আমি, ওখানে অন্য শুটিং করছে, এখন আমি ঢুকবো আর কি ওখানে মাছের আড়তে। যেহেতু আমি মনে হয় আড়তদার বোধহয় এরকম সম্ভবত ক্যারেক্টারটা, আর ভালো মানুষ তো অবশ্যই না, ভিলেন ক্যারেক্টার তো অবশ্যই নেগেটিভ ক্যারেক্টার। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন সেলিম ভাইয়ের জন্য, আমার জন্য, এবং সবার জন্য দোয়া করবেন। আর এই ছবিটা কিন্তু সবাই দেখবেন, ময়নার চর, সরকারি অনুদানের ছবি ময়নার চর।
চর, সরকারি অনুদানের ছবি ময়নার চর।
সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই।